তোমার জন্য সকাল দুপুর, তোমার জন্য সন্ধ্যা, তোমার জন্য সকল গোলাপ এবং রজনীগন্ধা। দর্শক, 14 ফেব্রুয়ারি এলেই ভালোবাসার হিমেল বাতাসে ভরে যায় মন। আজ ভালোবাসা দিবস, অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডে।
আজ ১৪ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। দিনটি শুধুই ভালোবাসার, হৃদয়ের সঙ্গে হৃদয়ের মেলবন্ধনের দিন। প্রিয় মানুষটিকে আরও বেশি কাছে পাওয়ার, আরও বেশি ভালোবাসার, জানার ও বোঝার দিন। প্রেমিক প্রেমিকারা মন খুলে বলবে তাদের হৃদয়ের কথা। ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা সেন্ট ভ্যালেন্টাইন্স ডে। প্রেমপিয়াসী হৃদয়ের কাছে বিশেষ গুরুত্ব আছে এই দিনটির। বছরের এই দিনটিকে সারা বিশ্বের তরুণ তরুণীরা বেছে নিয়েছে হৃদয়ের ব্যাকুল কথার কলি ফোটাতে।
Saint Valentine was a bishop who lived in the 3rd century in Rome. During his lifetime, the Roman Empire was crumbling down from the attacks of surrounding tribes. Emperor Claudius II, who ruled during the chaos, believed that marriage made soldiers weak. He issued an edict that forbade marriage to ensure the quality of his soldiers. The ban on marriage was a great shock. The kind bishop noticed the injustice of the decree. He held the law of the church and helped lovers who came to him, uniting them in a holy matrimony. But it was only a matter of time before the emperor heard about this friend of lovers and had him arrested. Valentine was imprisoned. While waiting for his sentence, his jailer, Asterius, approached him to use his saintly power and heal his blind daughter. Valentine succeeded, and her sight was restored. They became close and fell in love. After a while, the emperor issued a verdict. Valentine was asked to agree with the emperor about the ban on marriage, thus giving up his religion. Valentine refused. Just before his execution, Valentine asked for a pen and paper and signed a farewell message to his lover. From your Valentine, a phrase that lived ever after.
ভালোবাসা নিয়ে রয়েছে নানা কথা, নানা মতবাদ। এক একজন এক একভাবে দেখছেন এই ভালোবাসাকে, ব্যাখ্যা করেছেন বিভিন্নভাবে। এক একজনের ভালোবাসা এক এক রকম হতে পারে, সেটা বাবার জন্য হতে পারে, সেটা মার জন্য হতে পারে, সেটা পথশিশুর জন্য হতে পারে, সেটা আমার অনাত্মীয়র জন্য। শুধু কি আত্মীয় বা নিজের কারোর জন্যই ভালোবাসা আছে? এর বাইরে কি থাকতে পারে না? এ নিয়ে বিভিন্ন জন দিয়েছেন বিভিন্ন মতবাদ, রয়েছে বিভিন্ন কথা। চলুন তাহলে দেখে আসা যাক বিশিষ্টজনরা এ নিয়ে কি বলছেন।
প্রকৃত ভালোবাসায় যাতে পৃথিবী যাতে এটা মানে স্বর্গের একটা সুখ পায় আমাদের পৃথিবী।
এটা আমি কামনা করি ভালোবাসা দিবসে।
14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। এটা আসলে শুধু বন্ধু বান্ধব কিংবা মানে ভালোবাসার মানুষের সাথে উদযাপন করা যায় তা না, আশেপাশে মানুষ যারা আছে, যারা গরিব আছেন, তাদের সাথেও দিনটা স্পেন্ড করা যায় চাইলে। ভালোবাসা মানুষের জন্যই ভালোবাসা, সো মানুষকে ভালোবাসুন।
তুমি কি এখন খুব ভালো আছো সুখী লোকটির পাশে? কতটুকু তার মনোযোগ পাও বেদনা বা উচ্ছ্বাসে? কি ঈর্ষা করি ওই লোকটাকে, তবু ক্ষমা করে দিতে পারি তাকে, যদি সে তোমাকে আমার চেয়েও বেশি করে ভালোবাসে।
আমি মনে করি যে পৃথিবীতে ভালোবাসা এমন একটি অস্ত্র, এমন একটি দুর্বৃত্ত ব্যাপার, এমন একটি কৌশল, যেটি দিয়ে পৃথিবীর প্রত্যেকটা কিছু, সব কিছু আমার মনে হয় যেন উদ্ধার করা সম্ভব কিংবা জয় করা সম্ভব।
চুলদাড়ি পাকিয়াছে মন পাকে নাই, মনে যার থাকিবার সে তো থাকে নাই, তাই চুলদাড়ি পাকিয়াছে মন পাকে নাই। মানুষ এমন যে সবসময় কিন্তু ফেলে আসা জীবনকেই বারবার নিজের স্মৃতির মধ্যে আনবার চেষ্টা করে। ভালোবাসাটাও আসলে মনের এক ধরনের খাদ্য। ভালোবাসা না থাকলে পৃথিবী এত রঙিন হতো না, এত সৌন্দর্যময় হতো না, এবং আমরা একে অপরের পিছনে রঙিন চোখে তাকাতাম না। আমি এই ভালোবাসার দিনটিকে 365 দিন নিয়ে ছড়িয়ে যাক এই কামনা করছি।
ভালোবাসার কোনো রং হয় না। ভালোবাসা একটা সার্বজনীন ব্যাপার। আমি কখন কাকে কি পরিস্থিতিতে ভালোবাসবো, কত পরিমাণ ভালোবাসবো, এটা আসলে কখনো পরিমাপ করে হয় না। একজন তরুণী একজন তরুণকে কিংবা একজন তরুণ তরুণীকে I love you বলবে, শুধু সেটাই ভালোবাসা নয়। ভালোবাসা বাবা মার জন্যে, ভালোবাসা সন্তানের জন্যে, ভালোবাসা মানুষের জন্যে।
ভালোবাসা মানে হচ্ছে হাসি। প্রতিটি দিনে ভালোবাসা দিবস হোক, প্রতিটি দিনে মানুষের হাসির দিন হোক, হাস্যময় হোক সবার জীবন।
দেখো, ভালোবাসাটা হলো মানুষের এটা অনুভূতি। এটা সন্তানকে ভালোবাসা, প্রিয়জনকে ভালোবাসা, স্বামীকে ভালোবাসা, মা বাবাকে ভালোবাসা, প্রতিবেশী যারা আছে প্রত্যেকের প্রতি মানুষের যে একটা হৃদ্যতা, ভালোবাসা, সেটা অটুট থাকে চিরদিন।
ভালোবাসা দিবসে প্রেমিক তার প্রেমিকার সাথে দেখা করতে আসবে, সে অনেক মহা একটা আয়োজন, তার জন্য বিশেষ একটা দিন। এবং আমার ভালোবাসার যে গানটা আমি দুটো লাইন গেয়ে শোনাই। প্রিয়তমা কেমন আছো গো তুমি, কতদিন হলো দেখিনি তোমায়, কতদিন চিঠি লিখনি আমায়, তোমারই বিরহে নীরবে বিজনে স্মৃতিদীপ জ্বালি আমি।
প্রিয়তমা কেমন আছো গো তুমি।
বইমেলার মরশুম এটা, ফলে সবার বই উপহার দেওয়ার একটা প্রবণতা থাকে এবং আগের চেয়ে এটা বেড়েছে ইদানিং। অনেকেই মানে আমাদের এখানে শিক্ষার হার যেভাবে বাড়ছে, ফলে তার অনেক বেশি পরিমাণ অংশ এখন বই উপহার দিচ্ছে একে অনেককে।
ভ্যালেন্টাইন্স ডেতে সবাই আসে এখানে ফুল কিনে, আমাদের কিনতে বিক্রি করতে খুব ভালো লাগে।
সবাইকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা। আর আমার হাজবেন্ড নাই সাথে, আমি ওকে অনেক মিস করছি।
যদিও আমরা প্রেম করে বিয়ে করি নাই, তারপর আমরা প্রতি বছর ভালোবাসা দিবসে বের হই, ফ্যামিলি নিয়ে হোক, বাচ্চাদেরকে নিয়ে, সবাইকে নিয়ে বের হই।
ভালোবাসা হচ্ছে কারো রেসপন্সিবিলিটিস নেওয়া, কাউকে ফিল করানো যে তুমি তার প্রিন্সেস।
আজকে ভালোবাসা দিবসটা আমরা ভাইদের সাথে কাটলাম, ফ্রেন্ডদের সাথে কাটালাম, তো এগুলো সবার সাথে ঘুরলাম, খালাম।
শুধু এবার দেখব একটি নির্বাক ভালোবাসা। ভাবছেন নির্বাক ভালোবাসা কি? বিষয়টা হচ্ছে একটি রম্য মূকাভিনয়। চলুন দেখে আসি তারা কি করে তাদের রম্য মূকাভিনয়ের মাধ্যমে নির্বাক ভালোবাসাকে প্রকাশ করছে।
ভালোবেসে সুখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে এবার গান নিয়ে আসছেন একটু ভালোবাসার গান, আপনাদের ভালো লাগাতে, মন মজাতে শিল্পী Farid Bangabashi।
ও প্রেয়সী, ও প্রেয়সী, ও প্রেয়সী, ও প্রেয়সী, হয় ভালোবাসা দাও নয় ভালোবাসা নাও, আমি তোমাকে ভালোবাসি। ও প্রেয়সী, ও প্রেয়সী, ও প্রেয়সী, হয় ভালোবাসা দাও নয় ভালোবাসা নাও, আমি তোমাকে ভালোবাসি। ও প্রেয়সী, ও প্রেয়সী, ও প্রেয়সী। একদিন বুঝবে আমায় কেমন ভালোবাসি আমি তোমায়, একদিন বুঝবে আমায় কেমন ভালোবাসি আমি তোমায়। হয় প্রেম দাও নয় প্রেম নাও, হয় প্রেম দাও নয় প্রেম নাও, আমি তোমাকে ভালোবাসি। ও প্রেয়সী, ও প্রেয়সী, ও প্রেয়সী, ও প্রেয়সী, ও প্রেয়সী, হয় ভালোবাসা দাও নয় ভালোবাসা নাও, আমি তোমাকে ও প্রেয়সী, ও প্রেয়সী, ও প্রেয়সী, ও প্রেয়সী, ও প্রেয়সী।
ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে। ভালোবাসার কথা ফুরোবো না, কিন্তু আমাদের অনুষ্ঠানের সময় আজ শেষ হয়ে এসেছে। বিদায় নিতে হচ্ছে আজকের মতো, কিন্তু রয়ে গেছে হাজারো কথা, হাজারো মতবাদ। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠান আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভরাত্রি।